আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। ডাটা রান্নার ভীষণ মজাদার একটি রেসিপি নিয়ে চলে এলাম। আজকে রান্না করব সর্ষে ডাটা। ভাতের সাথে এই সর্ষে ডাটাটা খুবই ভালো লাগে খেতে, আর খুবই সহজ একটি রান্না। এই রান্নাটা কম বেশি সবাই করতে পারে। আমি যেভাবে রান্না করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি ভালো লাগবে। আমি এখানে ডাটাগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। ডাটার উপরের আঁশ কিছুটা ফেলে দিয়েছি, ফেলে দিয়ে তারপরে এভাবে কেটে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি 3 কাপ পরিমাণ ডাটা নিয়েছি। এখন এই ডাটার মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এখানে 2টা ছোট সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর দিয়ে দেবো টমেটো, মিডিয়াম সাইজের একটা টমেটো পেস্ট করে নিয়েছি। চাইলে টমেটো কুচি করেও দেওয়া যাবে। আর এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ সরিষা, সাথে 2টা কাঁচামরিচ আর অল্প লবণ দিয়ে বেটে নিয়েছি। এখন দিয়ে দেব ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া এবং লবণ। আর দিয়ে দেবো রেগুলার রান্নার তেল। সব মশলাটাই আমি পরিমাণ মতো করে নিয়ে নিয়েছি, যতটা রান্না করছি সেই আন্দাজ মতোই। এবার সব কিছু একত্রে ডাটার সাথে ভালো করে মেখে নেব। সব মশলা দিয়ে ডাটাটা মেখে তারপরে রান্না করব। চাইলে কষিয়েও রান্না করে নেওয়া যাবে। একটুখানি রসুন দিয়ে দিলাম, রসুনটা না দিলেও হয়, দিলে ভালো লাগবে খেতে। রসুন দিয়ে আবারও সুন্দর করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। সর্ষে ডাটা অনেকভাবে রান্না করা যায় আর এক একটা রান্নার স্বাদ এক এক রকম হয়। আজকে আমি যেভাবে রান্না করছি এভাবে রান্না করলেও এই সর্ষে ডাটাটা অনেক বেশি টেস্টি হয়। মশলার সাথে সুন্দর করে ডাটা মেখে নিয়েছি। এখন 10 মিনিটের মতো রেস্টে রেখে দেব, যাতে করে ডাটার মধ্যে সব মশলাটা ভালোভাবে মিশে যায়। 10 মিনিট পর প্যানটা ধরে চুলায় বসিয়ে দিয়েছি। এখন মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে ডাটাটা রান্না করে নেব। ডাটাটা প্রথম দিকে আমি কিছুক্ষণ কষিয়ে নেব, এতে করে মশলাটা ভালোভাবে ডাটার সাথে মিশে যাবে। বারে বারে একটু নেড়ে চেড়ে দিতে হবে। সুন্দর করে নেড়ে চেড়ে ডাটাটা আমি 3-4 মিনিট কষিয়ে নিয়েছি। এখন পানি দিয়ে দেব ডাটাগুলো সেদ্ধ হওয়ার জন্য। ঢেকে দিয়ে রান্না করে নেব। 7-8 মিনিট ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি মিডিয়াম আঁচে। ডাটাগুলো উল্টাপাল্টা করে নেড়ে দিতে হবে যেন সুন্দর মতো সেদ্ধ হয়ে যায়। আমি এখানে ঝোল রাখবো না, একদম শুকনো মাখো মাখো করে নেব। কেউ ঝোল ঝোল রাখতে চাইলে সেটা রাখা যাবে। সুন্দর করে নেড়ে চেড়ে আমি ডাটাটা ভাজা ভাজা মতো করে নিয়েছি। ঝোলটাও একদম মাখা মাখা হয়ে গিয়েছে। আর সর্ষে ডাটাটা এরকম একটু শুকনো মাখো মাখো করে রান্না করলে এটা খেতে ভালো লাগবে। নেড়ে চেড়ে আমি ডাটাটা রান্না করে নিয়েছি আর সর্ষে ডাটা রান্না করা কমপ্লিট। এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ টেস্টি সর্ষে ডাটা। ভাতের সাথে ভীষণই ভালো লাগে খেতে। আশা করছি ভালো লেগেছে আজকের সর্ষে ডাটা রান্না। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।